আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি ছেচল্লিশ ইঞ্চি বডি কামিজ যাদের জন্য তৈরি করে থাকে তাদের ক্ষেত্রে একটি প্যান্ট সিস্টেম পায়জামা আমি কতটুকু পরিমাণ রানের লুজ, কতটুকু পরিমাণ হায়ের মাপ এবং পায়ের ঘের, এই মাপগুলি সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তা আসুন আমরা কাপড়টা এইভাবে সর্বপ্রথম ডাবল কাপড় থাকবে, এভাবে ডাবলভাবে আমরা কাপড়টা বসিয়ে নিব এবং ওপরে এই মার্জিনটি করে নিব। রাবারের পরিমাণ দুই ইঞ্চি কাপড় আমরা ওপরে রাখবো। রাখার পরে এইখানে কিন্তু দুটি পার্ট সহ ডাবল করে কিন্তু কাপড়টি ভাঁজ দেওয়া আছে। আমরা এইখান থেকে লম্বার মাপটি আমরা নিয়ে নিব। আমাদের উনচল্লিশ ইঞ্চি প্যান্ট সিস্টেম পায়জামা লম্বা এবং পায়ের কাছে আমরা কাপড় রাখবো হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ বেশি। এখানে একটি মার্জিন করব, এখানে একটি করব। করার পর আমাদের এই সাইড থেকে দেড় ইঞ্চি পরিমাণ মাইনাস করব এবং পায়ের ঘেরটি থাকবে চোদ্দ, সেখানে আমরা নিয়ে নিব সাত ইঞ্চি। এইখানে আমরা কোনো সেলাইয়ের মার্জিনের জন্য এক্সট্রা কোনো কাপড় আমরা কিন্তু রাখবো না। আমরা পরবর্তী দুটি পার্ট যখন কাটবো সেই পার্টের ভিতরে আমরা কতটুকু পরিমাণ এক্সট্রা কাপড় রাখবো এটা আপনাদেরকে জানিয়ে দিব। তো স্কেলটা আমি যেভাবে শেপ কাটটি দিয়ে আমাদের রাউন্ড শেপটা নেওয়া হচ্ছে সাইডে, এভাবে আপনি ধরবেন প্যান্ট সিস্টেম পায়জামায় সেম এভাবে রাউন্ডটি আপনি দিয়ে দিবেন। মানে আপনার সাইডটি শেপটি ঠিক আমি যেভাবে দিয়ে দেখালাম সেটা হবে। এইখান থেকে এই ঘেরটি হবে হচ্ছে আপনার পনেরো ইঞ্চি, এখান থেকে একইভাবে পনেরো ইঞ্চি থাকবে এবং এখানে আমরা মার্জিনটি করে নেব। আমাদের হাই থাকবে টোটাল ষোলো ইঞ্চি, তো আমরা এখানে নিয়ে নিব চোদ্দ ইঞ্চি। এখানে আমরা এখন চোদ্দ নিব। অবশিষ্ট পিছে যে দুটি পার্ট কাটিং করব সেখানে কিন্তু আরও আমরা দুই ইঞ্চি বেশি করে নিব। তো এটা কিন্তু প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং করার নিয়ম। তো আমরা এখানে মার্জিনটি করব, এখান থেকে এটা দূরত্বটা রাখবো হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ, এই রাউন্ডটি দিয়ে নিব। দেওয়ার পরে এখন এইখান থেকে স্কেল দিয়ে মার্জিনটি করে নিব। নেওয়ার পরে আমরা এইখানে সমান করে কাটবো। অবশ্যই আমাদের সামনের যে দুটি পার্ট বেল সিস্টেম হবে এই দুটি পার্টে, তো এখন কিন্তু আমাদের হায়ের কাছে অনেক সময় যে টান খেয়ে থাকে প্যান্ট সিস্টেম পায়জামা পরার পর, সেটা কি কারণে হয় সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই যে আমাদের সামনে যে বেল সিস্টেম যে দুটি পার্ট আমরা কাটিং করলাম, এইখানে আমরা এক ইঞ্চি হায়ের দিকে এখানে আপ ডাউন রাখবো এভাবে। এই যে এক ইঞ্চি আপনি এভাবে আপ ডাউন রাখবেন, তাহলে কিন্তু হায়ের এই স্থানে আপনার এখন থেকে আর কাপড়টি টান খেয়ে থাকবে না। এই যেভাবে প্যান্ট সিস্টেম পায়জামা আপনার কিন্তু পরার পরে সেটিং থাকবে ইনশাল্লাহ। তো অবশ্যই আমরা সামনের পার্টে আমরা এই যে আপ ডাউনটা দিব, কিন্তু পিছের পার্টে সমান রাখবো, পিছের পার্টে আপ ডাউন রাখবো না। সাইড থেকে এভাবে ঠিক চকের যে মার্জিন বরাবর কাটিংটি করে নিব এবং নিচেও একইভাবে আমরা কাটিংটি করব এবং এইখান থেকে হায়ার এখান থেকে এটাও কিন্তু একবার চকের যে মার্জিনটি আছে এটার উপর দিয়ে আমরা হুবহু সেমভাবে কেটে নিব।
এই পার্টে আমরা কোনো মার্জিন রাখবো না, এটা আপনাদের পরবর্তী দুটি পার্ট কাটার সময় আমি কিন্তু মার্জিনটির হিসাবটি খুব সহজে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আপনাদের অন্য আর কোন সাইজের প্যান্ট সিস্টেম পায়জামা আমি কাটিং করে দেখাবো, আপনারা অবশ্যই আমরা আপনাদের মতামত কিন্তু জানাবেন। এখন আমাদের সামনে দুটি পার্ট আমরা কাটিং করলাম, এখন কিন্তু পরবর্তী যে দুটি পার্ট আমরা এখানে কাটিং করে দেখাবো। তার আগে আরেকটি বিষয় যে আমরা এখানে কিন্তু কাপড়টি এই যে দুটি কাপড় কিন্তু একসঙ্গে কিন্তু আছে, এভাবে ভাঁজ করা আছে ডাবলে। এই যে দেখেন, আপনাদেরকে খুলে একটু দেখাই, এভাবে কিন্তু ডাবলে ভাঁজ করা এবং ভাঁজের যে সাইডটা আমার কাছের দিকে রাখা আছে এবং খোলা সাইডটা আউট সাইডে। এখন এই যে প্যান্ট সিস্টেম, এখানে দুটি পার্ট, এই পার্টটি আমরা এটার উপরে আমরা এখন এইভাবে আমার সাইডের অংশে আমি সমান করে এইভাবে আমরা কিন্তু পার্টটি এভাবে বসিয়ে নিব। এই যে এভাবে নেওয়ার পরে এইখানে কিন্তু আমরা সমান রাখবো, এখানের পার্টে আমরা কিন্তু আপ ডাউন রাখবো না, এটা কিন্তু আমাদের খেয়াল রাখার দরকার। এই যে এই পার্টটা কিন্তু আমরা আপ ডাউন রাখি নাই, আমাদের শুধু বেল্ট সিস্টেম যে দুটি পার্ট সামনে, এটাই কিন্তু হায়ার এখানে এক ইঞ্চি আপ ডাউন রাখা হয়েছে। এবং সাইডে আমরা বরাবর সেম এইটার মতো হুবাহুব করে কেটে নেব। এখানে সাইডে আমরা মার্জিন রাখবো না, আমরা মার্জিনটির অংশটি রাখবো আমাদের এই সাইডে। তো আপনারা একটু খেয়াল করবেন, আমরা সাইডে কিন্তু একেবারে সেম সেমভাবে কাটিংটি করে নিলাম। নেওয়ার পরে এখন আসেন আমরা কতটুকু পরিমাণ বেশি রাখবো এই দুটি পার্টে, এই হিসাবটি জানা আপনার খুবই গুরুত্বপূর্ণ। এই যে এখানে মার্জিনটা আমরা করে নেব। নেওয়ার পরে এই যে হাইয়ের এখান থেকে এই হাই থেকে এটা চার ইঞ্চি পরিমাণ বেশি রাখবো। এইভাবে আমরা এখানে একটু জয়েন্ট দিব, এই যে চার ইঞ্চি পরিমাণ, এখানে তিন ইঞ্চি রাখার পরে এখানে আমরা এভাবে মার্কটি করে নেব। এবং এই যে পায়ের কাছে আমরা কতটুকু রাখবো এটাও কিন্তু আপনাদের জানাবো। এখানে রাখবো দুই ইঞ্চি, এই যে এখানে দুই ইঞ্চি রাখার পরে এখন আমরা স্কেল দিয়ে এভাবে আমরা মার্জিনটি দিয়ে নিব, সেম এভাবে মার্জিনটি দিয়ে নিব। দেওয়ার পরে আমরা এখন কাটিংটি করব। সেম এটাও এভাবে মার্ক চকের মার্কের উপর দিয়ে আমরা কাটিংটি করব। এখানে একটু আমরা জয়েন্ট দিব হায়ার এখানে নিচের দুটি পার্টে, এই যে এখানে জয়েন্টটি আমরা দিয়ে নিব।
এখন আপনাদের লুচের পরিমাণটা আমি জানিয়ে দেবো যে ছেচল্লিশ ইঞ্চি যাদের একটি কামিজের মাপ, তাদের এইখানের যে আমাদের রানের যে লুজটা এটা থাকবে কিন্তু ষোলো ইঞ্চি, এই যে ষোলো, সেলাই করার পরে ষোলো, মানে ডাবলে বত্রিশ, আপনার এভাবে চার ভাগে ভাগ করার পরে ষোলো, এভাবে ষোলো থাকবে। এবং আমাদের হাই থাকবে কতটুকু এটাও জানিয়ে দিব, এবং পায়ের ঘেরটি থাকবে কিন্তু চোদ্দ সেলাই করার পরে। এখন হাইয়ের মাপটা এভাবে একটু ধরে দেখাই আপনাদের। এই পার্টে দুটি পার্ট একসঙ্গে মেলানোর পরে এভাবে থাকবে হচ্ছে ষোলো, ষোলো থাকবে, কিন্তু এটা ডাবল করার পরে বত্রিশ। এটা কিন্তু অরিজিনাল মাপ।